তো আজকে তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও শেয়ার করি। ধুর, গাছের মধ্যে একদম পাতাটা, এই দেখো আমাদের কি সুন্দর সুন্দর পেঁয়াজকলি হয়েছে, আর সেগুলো আজকে ও কাটবে। পেঁয়াজকলি মাথায় নাকি ফুল হয়, কি গো তুমি তো আমায় তাই বলেছিলে পেঁয়াজকলির মাথায় নাকি ফুল হয়, কিন্তু এখানে একটা পেঁয়াজকলির মাথায়ও ফুল হয়নি। কিন্তু আমি তো ব্যাপারটা বুঝতে পারলাম না, চাষি চাষ করেছে কিন্তু পেঁয়াজকলির মাথায় ফুল হয়নি। পেঁয়াজকলিগুলো এরকম মাটিতে রুগ্ন, তাই তো
শুকনো রুগ্ন রুগ্ন দেখা, মানে সে যেরকম মোটা মোটা হয় সেরকম কোনো ব্যাপার নেই নাকি?
না, কেমন কেমন একটা জানি এই পেঁয়াজকলিগুলো হয়েছে। এই যে চাষি চাষ করেছে, এখন এগুলো তুলে দিচ্ছে।
খাওয়া তো যাবে।
এগুলো রান্না করব আমি, চাউমিন রান্না করতেও পারি জানি না, তাই ও এখন এগুলো তুলে দিচ্ছে।
যেমন অনেকদিন হয়ে গেছে, দোকানগুলো কিরকম শক্ত শক্ত মতো হয়, নেতা নেতানো মতো খাওয়া গেলেই হলো আবার কি।
হ্যাঁ, দোকানেরগুলো তো অন্যরকম হয়, কিরকম নেতানো নেতানো ঘাস মনে হচ্ছে, ঘাস ঘাসের মতো লাগছে পুরো। এই মা, এরকম আবার কি হয়ে পেঁয়াজকলি? আমি তো বুঝতে পারছি না পেঁয়াজকলি কি এরকম হয়? তোমরা একটু কমেন্টে জানিও তো, পেঁয়াজকলি কি বাড়িতে লাগালে এরম এরম হয়? এরকম কেমন জানি একটা নেতানো নেতানো মতো। এই যে আমাদের গাছের পেঁয়াজকলি, এতগুলো পেঁয়াজকলি তুলেছি, তো একদিনের মতো হয়ে যাবে। এই যে পেঁয়াজকলি না, এগুলো হচ্ছে ঘাস, ঘাস একটা উন্নত ধরনের ঘাস আমার বর চাষ করেছে, তাই এখন ঘাসগুলো তুললো আর এগুলো রান্না হবে, কি তাই তো? হুম, উন্নত ধরনের ঘাস তো। এই হচ্ছে আমাদের বড় চাষি, চাষি এখন মাঠ থেকে বেরিয়ে যাচ্ছে। এই হচ্ছে আমাদের চাষের মাঠ বা ফসলের মাঠ, সেখান থেকে চাষি পালিয়ে যাচ্ছে।
দেখো গাছের গুঁড়োটা দেখো, ঠিক আছে?
এই ফুলকপি গাছ না বাঁধাকপি গাছ জানি না, এগুলো বেশ ভালোই হচ্ছে দেখছি, কিন্তু
কেন গাছের লঙ্কা দেখো কত সুন্দর লঙ্কা, ভালো করে দেখাও সবাই যে আমি কত সুন্দর পারি।
হ্যাঁ লঙ্কা লঙ্কা হয়েছে, কিন্তু ফুলকপি বাঁধাকপি এমন সময় লাগিয়েছে, মানে এখন আর বাজারে যখন আর দাম থাকবে না তখন হয়তো এই ফুলকপিগুলো হবে বা বাঁধাকপিগুলো হবে, জানি না আদৌ হবে নাকি।
দেখো এরকম গাছে না
লাগিয়েছে, গাছগুলো তো বড় হচ্ছে, দেখে ভালো লাগছে, কিন্তু কবে হবে এটাই হচ্ছে কথা, <laughs> তাই তো?
কটা ধনে পাতা, ধনে পাতা কি তুলে নিয়ে যাবে যখন রান্নার সময়?
আমার ওই তোলার মানে অত এনার্জি থাকে না, তুমি যদি তুলে দিতে পারো তাহলে হবে, না তো বাজার থেকে কিনে আনবে। দেখি চাষির ধনে পাতা তোলা হলো নাকি? চাষি ধনে পাতা তুলেছো? এক আটি কত টাকা?
পাঁচ টাকা, পাঁচ টাকা
<laughs> এক আটি ধনে পাতা পাঁচ টাকা।
হয়ে যাবে, কটা হয়ে যাবে, ওটা একদিন তো হয়ে যাবে।
হুম, একদিন হয়ে যাবে।
তাহলে আবার
এই দেখো এখন আমরা বাড়ির গাছের ধনে পাতাগুলো সব তুলছি, সব তুলবো না, কিছুটা তুলবো নিজেদের খাওয়ার জন্যই। দেখো আবার এর ভিতরে ডিম না কি গো, এগুলো বাদ দিয়ে দিতে হবে।
ওদের পোকা টোকা থাকবে।
তো যাই হোক, তো এরকম বাড়িতে একটুখানি শীতকালে কিছু সবজি চাষ করলে না একদিকে কি ভালো হয় বলো তো, যে টুকটুক করে একটু তোলাও যায় আবার খাওয়াও যায়, এতে কিন্তু নিজেরও একটু ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে বাড়ির জিনিস তুলতে।